Bandarban.
Definite বাংলাদেশের সুন্দরতম জায়গাগুলোর মধ্যে একটি।
আর আমরা যারা বাইক রাইড পছন্দ করি, বান্দরবন আসা তাদের কাছে শুধুমাত্র সৌন্দর্য উপভোগের জন্য না।
আমার মতো লোকেরা বারবার বান্দরবনে বাইক নিয়ে আসতে চায় শুধুমাত্র to get the pure feel and adventure of bike riding. যেহেতু এবার আমাকে অফ রোড, অন রোড, পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় বাইক রাইড করতে হবে, সেজন্য আমি আমার বাইক প্রিপেয়ার করে নিচ্ছি রিসাইক সার্ভিসের মাধ্যমে। অলরেডি 9:12। আমার বের হওয়ার কথা ছিল হচ্ছে যে 7টায়, বাট অফিস শেষ করে বাইক একটু কাজ করাইতে করাইতে লেট হয়ে গেছে, যার কারণে আমারও 2 ঘন্টা অলরেডি ওভার। সো এখন আসি হচ্ছে যে বাসায়, অলরেডি রেডি হচ্ছি, ব্যাকপ্যাক সব কিছু গুছানো শেষ। আর এখন হচ্ছে যে এখান থেকে বের হয়ে আগে যাব
যাত্রাবাড়িতে ইয়াসিন ভাই হচ্ছে যে অপেক্ষা করতেছে। ইয়াসিন ভাইকে যাত্রাবাড়ি থেকে আগে রিসিভ করতে হবে। অ্যান্ড চলেন আগে হচ্ছে ঢাকা থেকে বের হই, ইয়াসিন ভাইকে নেই, তারপরে আপনাদের সাথে কথাবার্তা, প্ল্যান শেয়ারিং সব কিছুই করতেছি। Hello there, assalamu alaikum. This is me Fazle Rabbi and you are welcome in Explore with Fosle. Hope you guys are doing fine. Bros, আমরা অলরেডি হচ্ছে যে যাত্রাবাড়ি থেকে রওনা দিয়ে দিছি। আমি, ফয়সাল আর ইয়াসিন হচ্ছে যে একসাথে আছি। থেকে আগে আমাদেরকে কুমিল্লাতে যাইতে হবে, because হচ্ছে যে কুমিল্লাতে আমাদের আরও ভাই ব্রাদার্স আছে, ওনারা আমাদের জন্য অপেক্ষা করতেছে। যেহেতু আমরা হচ্ছে যে প্রচুর পরিমাণে লেট করে ফেলছি, সো এই কারণে একটু প্যারা খাইতেছি, আর ওনারা অনেকক্ষণ ধরে আসলে বসে আছে। চলেন আগে হচ্ছে যে আমরা কুমিল্লা যাই, কুমিল্লা গিয়ে ভাই ব্রাদার সবার সাথে এক হই। কি অবস্থা? হ্যাঁ ভাইয়া, কি অবস্থা? আমার গাড়ি আবার সমস্যা দেখা দিচ্ছে। হ্যাঁ ভাইয়া, কি অবস্থা ভাইয়া?
ঠিক আছে।
হ্যাঁ, আর না, গাড়ি আবার সমস্যা দেখা দিচ্ছে, আমার গাড়ির সাউন্ডের সমস্যা।
ফাইনালি আমরা হচ্ছে যে কুমিল্লা থেকে রওনা দিচ্ছি। এখন অলমোস্ট একটা বাজতেছে, আর এই একটাই হচ্ছে যে আমরা কুমিল্লা সন্ধ্যা হোটেল থেকে নাস্তা শেষ করে আমাদের ভাই ব্রাদার্স সবাইকে নিয়ে আমাদের যে টোটাল 5টা গাড়ি ছিল সবগুলো নিয়ে আলহামদুলিল্লাহ আমরা রওনা হয়ে গেছি। আমাদের আজকের ডেস্টিনেশন হচ্ছে মূলত বান্দরবন, আর আমরা বান্দরবনে গিয়ে সর্বপ্রথম আমরা চলে যাব হচ্ছে Keokradang। মানে আমাদের এই ট্যুরে আমাদেরকে সাবধানে বাইক চালাইতে হবে, এবং হচ্ছে যে মানে যেহেতু একটা গ্রুপ রাইড হচ্ছে, এখন গ্রুপ রাইডের মধ্যে যে নিয়মভাবে বাইক চালানো সেটাই করব। তারপরেও একটু চেষ্টা করব যে ব্রেক কম দিয়ে যতক্ষণ মানে রাইড করা যায় আর কি, যাতে করে আমরা আমাদের সময় পর্যন্ত আমরা পৌঁছাইতে পারি। যেহেতু অলরেডি আমরা লেট করে ফেলছি, এই লেটটাকে হচ্ছে কাভার করতে হবে। আর আমাদের এইখান থেকে 45 কিলোমিটারের মতো হচ্ছে যে অলংকার। সো এই 45 কিলোমিটার একবার রাইড শেষ করে তারপর হচ্ছে যে গাড়িতে যতটুকু ফুয়েল লাগে ফুয়েল নিয়ে একদম ট্যাঙ্ক ফুল করে একটা ছোট্ট ব্রেক দিয়ে তারপর হচ্ছে যে আমরা আবার রওনা করব। এই যে অলরেডি চট্টগ্রামের গেট দিয়ে আমাদেরকে স্বাগতম। এই যে হচ্ছে চট্টগ্রামের গেট। এখানে টিভি চলে, টিভি টিভি টিভি। অ্যান্ড আমরা এখন আছি হচ্ছে পটিয়া থানা। পটিয়া থানা থেকে আমরা বের হয়ে যাচ্ছি সাতকানিয়া। সাতকানিয়া থেকে আমরা সরাসরি বান্দরবন ঢুকে যাব। যদিও এখান থেকে বান্দরবন হচ্ছে যে 110 কিলোমিটারের মতো। পটিয়া থানায় আসার কারণ হচ্ছে যে আমাদের ট্যুর পার্টনারের বড় ভাই হচ্ছে যে থানার অফিসার ইনচার্জ হিসেবে আছেন। সো ওনার ইনভিটেশনে হচ্ছে যে মূলত আমরা সবাই এখানে আসা। এখন সাতকানিয়া হয়ে দেন হচ্ছে যে আমরা বান্দরবনে ঢুকবো। অলরেডি আলো হয়ে যাচ্ছে, প্রায় 6টার মতো বাজতেছে এখন। আর ঠান্ডা এদিকে এখন প্রচুর পরিমাণে ঠান্ডা লাগতেছে, মানে রাতে যে ঠান্ডাটা ফিল করে নাই, এখন হচ্ছে যে ঠান্ডাটা ফিল করতেছি, মানে যথেষ্ট লেভেলের ঠান্ডা লাগতেছে।
এ এ এ ওকে গুড। সব ঘুমায়, সব মানে পিলিয়নের অবস্থা, ড্রাইভারের অবস্থা এমন হয়েছে যে সবাই গাড়ির মধ্যে জিমাইতেছে, সাতকা নিয়ে আইসা কারো চোখের দিকে তাকানো যাইতেছে না, এমন একটা অবস্থা। এখন সবার সাথে কথা বলার পরে যা বুঝলাম যে সবার পিলিয়নই টুকটুক করে ঘুমায়, জুড়ায়, এরকম একটা ঝিমায়, এমন একটা অবস্থা। আচ্ছা, আমরা এখন আছি হচ্ছে যে বান্দরবন জেলায়, আর এখান থেকে আবার হচ্ছে যে অকটেন ফুল করে নেবনি, কারণ যাতে প্যারা খাইতে না হয় আমাদের। কি ভাইয়া? কেন ভাইয়া, কি হয়েছে ভাইয়া?
শুরুতেই সুন্দর লাগছে, ভিতরে তো আরো সুন্দর।
আরো দেখবেন তো, এন তো শুরুই হয় নাই।
Morning bros, good morning Bandarban. Already আমাদের হচ্ছে যে এখন আমরা বান্দরবান শহরে আছি, আর বান্দরবান শহরে হচ্ছে নাস্তার বিরতি শেষ, মানে নাস্তা করা শেষ। নাস্তা করে এখন হচ্ছে যে আমাদের চায়ের ব্রেক চলতেছে। আর এখন এই চায়ের ব্রেক শেষ করে হচ্ছে যে আমাদের Keokradang-এর উদ্দেশ্যে সম্পূর্ণভাবে রওনা দেওয়া। তো আমাদের সাথে হচ্ছে যে গতকালকে যে বাইকগুলো আসছিল, FZ version 2 একটা, এখানে হচ্ছে FZ version 3 একটা, জিক্সার মনোটন আছে একটা, এই FZ version 3 আছে আরেকটা, এই আরেকটা হচ্ছে যে জিক্সার মনোটন। এই টোটাল হচ্ছে যে 5টা গাড়িতে আমাদের 10 জন ছিল। আর এই যে হচ্ছে যে আমাদের ফয়সাল, প্রতিবারের ট্যুরমেট, এবার হচ্ছে যে যাচ্ছে আমাদের সাথে। তাহলে তার দেখানোর কিছু নাই, কিছু
চোখে কিছু দেখতেছি না ঘুমের কারণে।
ঘুমে। আর এখানে হচ্ছে যে রাসেল ভাই আছে, রাসেল ভাই হচ্ছে যে ফার্স্ট টাইম। আর এইখানে হচ্ছে যে আমাদের ইকবাল ভাই আছে, উনিও এবার আমাদের সাথে প্রথমবারের মতো জয়েন করছে। এই যে আমাদের ভাইয়া, আরেক ভাইয়া বড় ভাই, উনিও হচ্ছে যে এবার আমাদের সাথে প্রথমবারের মতো জয়েন করছে। তো মোটামুটি এবার আমাদের নতুন পুরাতন মিলে হচ্ছে যে এই ট্যুরটা চলতেছে। যে হচ্ছে আমাদের ইয়াসিন ভাই, এটা হচ্ছে পুরাতন, আমাদের সাথে প্রত্যেকটা ট্যুরে আমার সাথে ছিল, আর এবারের ট্যুরে হচ্ছে আমার সাথে আছে। এই
আমি লিড দিচ্ছি না বল, আমি
কে লিড দিচ্ছে, উনি এমন লিড দিচ্ছে যে ওনারা আর খুঁজে পাওয়া যায় না। লাস্টে 5-6 কিলোমিটার দূরে যায় হচ্ছে যে ওনারা খুঁজে বাইর করতে হয়। এই হচ্ছে আমাদের লিডার,
উনি এমন লিড দিচ্ছে যে উনি আমাদেরকে চা খাওয়ানোর কথা বলে চাই খাওয়ায় নাই এখন পর্যন্ত।
এটা কি খাওয়াচ্ছি?
ফাইনালি বান্দরবান চা খাওয়ার কথা ছিল চিটাঙ্গে, ফাইনালি বান্দরবান এসে চা খাইতেছি। এ হচ্ছে আমাদের লিডারের অবস্থা।
ইয়েতে সাতকানে কি গেছেন?
হাতে তো চা খাই নাই।
আমাদের সজীব ভাই। তবে সজীব ভাই আগে হচ্ছে যে পিলন হিসেবে আসলো, এবার হচ্ছে যে আমাদের সাথে ফুল টাইম রাইড করে আসতেছে। এর আগে কাপ্তাই ট্যুর হচ্ছে যে সজীব ভাইয়ের সাথে আমাদের হয়েছিল, আর এবার হচ্ছে যে বান্দরবানের ট্যুর হচ্ছে। ভাই, বড় ভাই হচ্ছে যে এবার আমাদের সাথে প্রথমবারের মতো জয়েন করছে। এই যে রাব্বানি ভাইও প্রথমবারের মতো আমাদের সাথে জয়েন। আর সবচেয়ে স্পেশাল যে জিনিস সেটা হচ্ছে যে আমাদের যে স্পেশাল পার্সন, এটা আমি বলি, এই যে হচ্ছে ভদ্রলোক। এই ভদ্রলোকের কারণে আমরা হচ্ছে যে গত বছর একটা ট্যুর মিস করছি, লোক যাবে বলে আর যায় নাই।
Hi,
আর এবার হচ্ছে যে যখন আমরা ট্যুরে চলে আসবো, ঠিক ওই সময় এসে আমাদেরকে ট্যুর ক্যান্সেল করাইয়া এই ভদ্রলোক হচ্ছে যে লন্ডন থেকে চলে আসছে ট্যুর দেওয়ার জন্য। আর অবশেষে এখন আমরা হচ্ছে আসছি Bandarban।
just chill chill.
সো এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক আছে। সো এখানে যে আমাদের সাইড ব্রেক শেষ করে হচ্ছে যে আমরা রওনা দিব হচ্ছে Keokradang উদ্দেশ্যে।
বাই এনি চান্স যদি আমরা কোনো কারণে ইয়া করি, স্লিপ টিপ করে পড়ে যাই, ছেড়ে দিব, গাড়ি ছেড়েই দিব, গাড়ি ধরে রাখার দরকার নেই। গাড়ি ধরে রাখলে গাড়ি সব পড়ে যাবো আমরা, ঠিক আছে? তো গাড়ি ছেড়ে দিব, গাড়ি একটু চেঁচে আটকে যাবো, that's it. আমরা সেফ থাকার চেষ্টা করবো। আর যদি গাড়ি নিচে পড়েও যায়, গাড়ি যাক কোনো সমস্যা নাই, কিন্তু আমরা সেফ থাকার ট্রাই করবো।
আসেন, এখন হচ্ছে যে আমাদের গাইড নেওয়ার পালা।
আমি বলি ভাই, এখানে যদি আমাদের বাইকের পিলন যদি খালি না থাকে, হ্যাঁ, তাহলে তো গাইড কেনার মতো একটা পিলন লাগবে। আর আপনাদের বাইকে যদি পিলন খালি থাকতো, এই যে অতিরিক্ত এক্সট্রা 2000 গাড়ি ভাড়া গাড়িটার জন্য কস্টিং খরচ হতো না, বুঝছেন?
দিতে হইতো না। হ্যাঁ
তো আমাদের তো তিনজনের ওদিকে তো তিনজনের যাওয়ার কোনো সুযোগ নাই, মানে ডাউন হিলের রাস্তা তো, আর সেনাবাহিনীও বা আর প্রশাসন পুলিশও থানাও মানে আপনাদের পারমিশন দেবে না আর কি।
বুঝতে পারছি। হুম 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 বুঝতে পারছি।
আসলে মূল প্রবলেমটা কি?
মূল সমস্যা হচ্ছে যে এখানে গাইড নেওয়া বাধ্যতামূলক, আর গাইড যেহেতু নেওয়া বাধ্যতামূলক, কিন্তু আমাদের বাইকে কোনো রকম পিলিয়নের সিট ফাঁকা ছিল না, আর আমরাও চাচ্ছিলাম না কোনোভাবে তিনজন নিয়ে আমরা রিক্সে থাকি, আর সেজন্যই আমাদেরকে একটা বাইক ভাড়া করতে হচ্ছে। শুধুমাত্র গাইডকে আমাদের সাথে Keokradang পর্যন্ত নিয়ে যাবে এবং রাত থেকে পরের দিন আমাদের সাথে আবার ব্যাক করে নিয়ে আসবে, সেজন্য বাইকের ভাড়া দিতে হবে 2000 টাকা। আর একদিকে হচ্ছে যে গাইডকে আপনার দিতে হবে 800 করে 1600 টাকা প্লাস থাকা খাওয়া, আরেকদিকে হচ্ছে বাইকের ভাড়া 2000 টাকা, এতে এক্সট্রা আর কোনো থাকা বা খাওয়ার টাকা আপনাকে বহন করতে হবে না।
এই বান্দরবনে যাওয়ার সময় Keokradang-এর সবচেয়ে সুন্দর রাস্তার মধ্যে এটা হচ্ছে আরেকটা, মানে এটা হচ্ছে যে একদম রুমা বাজারের কাছাকাছি এই রোডটা, মানে একদম আমরা যখন এন্ট্রিটা নিব তখনই হচ্ছে যে এটা আসবে। তবে অনেক অনেক সুন্দর এই রাস্তাটা, মানে যদি পুরোটা রাস্তা যদি এরকম হইতো না, মানে একটা সেই একটা ভাইবস আসে এখানে। আচ্ছা, এখন হচ্ছে এই হচ্ছে রুমা থানা। আমরা যেহেতু হচ্ছে রুমা বাজার থেকে গাইড নিয়ে চলে আসছি, আর এখানে লাস্ট আর একটা ফর্মালিটিস আসছে। আছে কি? সো এখানে একটা ফর্মালিটিস আছে, লাইসেন্সগুলো চেক করাইতে হবে। এখানে কি এনআইডি জমা দিতে হয়? লাইসেন্স শো করতে হয়? ওকে, এই যে ড্রাইভিং লাইসেন্স। সো এখানে হচ্ছে শুধুমাত্র ড্রাইভিং লাইসেন্সটা ওনারা চেক করবে, that's it. আর এখানে ফর্মালিটিস শেষ হলে আমাদেরকে আর কোথাও ফর্মালিটিস দেখাইতে হবে না মনে হচ্ছে। এই তো আঁকা বাঁকা রাস্তা অলরেডি আমাদের শুরু হয়ে গেছে। এখন আপনাদের সাথে বান্দরবন থেকে আমি শুরু করি। আপনি যদি প্ল্যান করেন যে আপনি সরাসরি Keokradang অথবা বগালেকে চলে আসবেন, তাহলে আপনাকে সর্বপ্রথম বান্দরবন শহর থেকে আপনাকে আসতে হবে রুমা বাজার। রুমা বাজার থেকে আপনি এখান পর্যন্ত আসতে আপনি টোটাল 3টা চেকপোস্ট পাবেন, আর ওই চেকপোস্টগুলোতে হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড জমা দিয়ে আসতে হবে। অ্যান্ড লাস্ট যে চেকপোস্ট পাবেন, এই চেকপোস্টে হচ্ছে যে আপনাকে গাইড নির্ধারণ করে নিতে হবে। আপনাকে হচ্ছে যে বগালেক আর Keokradang-টা ওনারা ঘুরাই দেখাবে, এতটুকুই।
সেটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়।
এত হাজার ফুট উপরে যে পানি আছে, এটাই তো অনেক।
শোন, ফয়সাল একটা অ্যান্সার দেই, কিছু আছে।
হ্যাঁ
আমার বন্ধু আসছে, আমার ট্যুর সার্থক।
লাইফের সর্বোচ্চ পাওয়া।
এটা সিরিয়াসলি আমারও লাইফের অনেক বড় একটা পাওয়া, রাব্বান আমাদের সাথে ট্যুরে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো অবশ্যই ভাই। ওই যে বললাম না, বলতে চাইছিল যে যাইতে তো ইচ্ছে করে, কিন্তু
স্পেশালি তৌহিদ, তার চেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ড্রাইভিং এর জন্য সজীব did very well, এটা আনবিলিভেবল ম্যান। শুরু হয়ে গেছে।
সো এখন আছি হচ্ছে আমরা বাংলা লাদাখ, এই সেই জায়গা। ওয়াও, মানে জোস একটা জায়গা, জোস। সবচেয়ে আমরা একদম ডাউনে নামছি, আর এটা হচ্ছে সবচেয়ে বড় হাই হিল যেটা বলে, মানে এটা থেকে হাইটা নামাও খুব কষ্টকর। হ্যাঁ সজীব ভাই, ফিলিংস কেমন ভাই?
আমার কাছে একটা যে আমি কিছু একটা এক্সট্রিম অ্যাডভেঞ্চার করছি,
সেই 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 মানে ট্যুর উসুল, ট্যুর হয়ে গেছে।
উসুল হো গিয়া।
রাব্বানি ভাই আর লাগবো? হ্যাঁ ট্যুর হয়েছে, ট্যুর হয়েছে।
দেরি করা যাবে না।
সো এখন হচ্ছে যে আসলে যেহেতু আমরা Keokradang ঢুকতেছি এখন, তো Keokradang যাওয়া পর্যন্ত আপনার হচ্ছে যে আমার সাথে এই যে থোতলের একটা স্মুথ সাউন্ড, পাহাড়ের একটা ভাইবস, সেটা ফিল করেন। চলেন তাহলে। আল্লাহু আকবার, আল্লাহ, ইয়েস। ও উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে। Yes yes yes. So আমাদের হচ্ছে যে টিম মেম্বার যারা আছে, মানে আমরা যারা আছি সবাই সবাই একদম সেফলি চলে আসছি আলহামদুলিল্লাহ। এই যে আমাদের সবাই এখানে আছে। সো কারো কোনো, এ ভাই ভাই বলেন না কেমন, কি ফিল নিলেন?
সেই সেই এক কথায় অসাম।
মানুষ কি কয়, সাজেক মাজেক খানা আছে বেটা এটার উপরে।
ভাই সাজেক কি আর এটা
সাজেস্ট করব পিলন ছাড়া আসতে, পিলন নিয়ে আসলে ঝামেলা, পিলন ছাড়া আসলে অনায়াসে উঠা যায়, আর পিলন নিয়ে উঠা যায় সমস্যা হয় না।
এখন হচ্ছে যে আমরা একদম পাহাড়ের উপরে আছি, Keokradang একদম শেষ যে জায়গাটা ওই জায়গার উপরে আছে, পাহাড়ের উপরে একটা রিসোর্ট নিলাম। আর এখন হচ্ছে যে রাতের খাওয়া দাওয়া শেষ করে আসছি। যদিও এইদিকের মেইন সমস্যা হচ্ছে যে এখানে কোনো কারেন্ট নাই, জেনারেটর চলবে 6টা থেকে হচ্ছে যে 11টা পর্যন্ত। এর মাঝখানে যা যা করার করতে হবে। 11টা বাজবে আবার হচ্ছে যে জেনারেটর অফ করে দেবে, তার মানে অন্ধকারে আপনাকে থাকতে হবে। আর এই হচ্ছে যে আমাদের এই রুম। সো এই রুমের একটা রুমের ভাড়া হচ্ছে যে প্রায় 1300 টাকা করে। সো এখানে আসলে হচ্ছে যে ডালা বিছনার মধ্যে ঘুমাইতে হবে। আর এটা হচ্ছে যে টিন সেট বলে এটাকে। আর পাশে আরেকটা বিল্ডিং আছে, বিল্ডিং এর মধ্যে হচ্ছে যে সেমি বিল্ডিং, কিন্তু হচ্ছে যে ডালা বিছনা ডালা বিছনা করে এখানে আসলে চলে এভাবে, এখানে প্রচলনটা হচ্ছে এভাবেই চলতেছে। আর আমাদের একদম পাশে হচ্ছে পাহাড়, আর ঠান্ডা ঝিরিঝিরি বাতাস, ঝিঝি পোকার আওয়াজ, মানে সেই লাগতেছে এখানে সেই। বন্ধু ফয়সাল শোয়ার জায়গা পাইতেছে না, কারণ এই জিনিসগুলো রাখার মতো জায়গা নাই। হেলমেটগুলোরে কোনো রকম হচ্ছে যে আমরা এখানে বাসার মধ্যে লাগাই দিছি। এই যে দেখেন এই আরেকটা রুম আমাদের, এই রুমের অবস্থাটা দেখেন, সেই মানে সেই খেলা হইতেছে না সেই। তবে এখন যেহেতু হচ্ছে যে আমাদেরকে আবার আগামীকালকের আজকে যে Keokradang রোডটা, এই রোডটাতে হচ্ছে যে আবার রাইড করতে হবে। সো আমাদেরকে হচ্ছে যে রাতে সজাগ থাকা যাবে না, আমরা হচ্ছে আবার ঘুমাই যাবো, কারণ আমরা লাস্ট 24 ঘন্টায় কোনো ঘুম ছিল না আমাদের। এখানে এসে একটু রেস্ট করছি, সন্ধ্যায় একটু ঘুমাইছি, বাট এখনও ওই শরীরের জিমটা এখনও যায় নাই। বাট আমাদের সব কিছু ঠিক আছে, যদি এখন শরীর আমাদের রিল্যাক্স না থাকে তাহলে আবার আগামীকালকে আমরা Keokradang থেকে বের হয়ে আমরা আবার থানচিতে যাব। তো আমাদের জন্য একটু লং জার্নি হয়ে যাবে। সো ওইটাকে কভার করার জন্য হচ্ছে যে আমরা এখন রেস্ট করব। আর Keokradang আসার যে একটা ফিলিংস ভাই, যদি এটা না আসে ভিডিও দেখে এটা কখনোই বোঝা যাবে না, কখনোই না। সো মানে যারা হচ্ছে যে আমার মতো বা বাইক রাইডাররা আছেন, বাইক ট্যুর পছন্দ করেন, তারা দেরি না করে Keokradang চলে আসবেন।
আর পরবর্তীতে আপনার সাথে আমাদের দেখা হচ্ছে থানচিতে।
আজকে এখান থেকে তাহলে বিদায় নিয়ে যাচ্ছি। টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।
মানি না, মানি না।
রাস্তা লেট হয়ে গেছে না, এর লেগে একটা টান দি যত আগান যায় আগালাইছে 40 কিলো একটা ফ্লোতে আসলে লই চলি।
হ্যাঁ, হ্যাঁ ভালো হয়েছে।